ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজকের চিঠিটি একটি বিশেষ চিঠি, তুমি মন দিয়ে শুনবে। আমার বাচ্চা, তোমার জীবনে আজকে চারিদিক থেকে খুশি বেড়ে যাবে, সেই জন্য তুমি তোমার পুরো পরিবারের সঙ্গে এই খুশিকে অনেক উৎসাহের সঙ্গে পালন করো। তোমার বাবার আশীর্বাদ সব সময় তোমার উপর আছে, আর মা লক্ষ্মীর আশীর্বাদ তুমি প্রচুর পরিমাণে পাবে। তোমার বাড়িতে মা লক্ষ্মী আর গণেশ ভগবানের কৃপাতে সুখ সমৃদ্ধি আর সুখ শান্তি সব সময়ের জন্য বাস করছে। সেই জন্য বাচ্চা, তুমি তোমার মনে যে শ্রদ্ধার প্রদীপ জ্বালিয়েছ তা সব সময় জ্বালিয়ে রাখবে, কারণ এই প্রদীপের প্রকাশ তোমার জীবন উজ্জ্বল করে দেবে। আর আমি তোমার জীবনে আমার আশীর্বাদ আর সেই শক্তি পাঠাচ্ছি যাতে তোমার ভেতরের কোনো খারাপ ভাবনা না আসে, আর সেই শক্তি সব সময় তোমাকে সুরক্ষিত রাখবে। আর তোমার ভেতরের সব খারাপ ভাবনা এখন ভালোভাবে পরিবর্তন হয়ে যাবে। সেই জন্য তুমি পুরোপুরি আমার ছত্রছায়ায় সুরক্ষিত আছো, কারণ তোমার ভেতরের সব খারাপ ভাবনাকে আমি নষ্ট করে দিয়েছি আর ভালো ভাবনাকে ভর্তি করে দিয়েছি। সেই জন্য এখন কোনো দুঃখ, হায়রান বা খারাপ ভাবনা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তোমার হৃদয়ে আমি বাস করি। আর আমি জানি বাচ্চা, তুমি কিভাবে আমাকে ভক্তিতে প্রসন্ন করো। সেই জন্য তুমি আমাকে যেভাবেই ভক্তি করো না কেন আমি মন থেকে স্বীকার করি। সেই জন্য বাচ্চা, তুমি নিশ্চিন্তে থাকো, কারণ আমি চাই তুমি হায়রান হয়েও না, আর মনের মধ্যে এক আনন্দ উৎসাহ রাখো, আর সব সময় নিজের কর্মতে মন লাগাও। কারণ বাচ্চা, যখন তুমি ভালো কর্ম করো তখন ঈশ্বর তোমাকে অনেক আশীর্বাদ করে। সেই জন্য আমি চাই নিজের কাজকে মন লাগিয়ে করো, আর কখনো অলস হইও না, কারণ বাচ্চা, তোমার কর্মই তোমার আসল পূজা। সেই জন্য যখনই তোমার অলস মনে হবে তুমি আমার নাম জপ করো, তোমার ভেতরের এক নতুন আনন্দ পাবে আর তুমি তোমার কাজকে ভালোভাবে করতে পারবে। বাচ্চা, তোমার জীবনে এখন সেই সময় শুরু হয়ে গেছে যা তোমার জন্য চমৎকারে ভর্তি থাকবে। বাবার চমৎকার তুমি নিজের চোখে দেখতে পাবে আর অনেক অনুভব প্রাপ্ত করতে পারবে। বাচ্চা, তুমি আমার উপর বিশ্বাস করেছ আর শ্রদ্ধাও করো, তো তার ফল এখন তুমি পাবে। সেই জন্য আজ থেকে তুমি আর তোমার পুরো পরিবার ধন আর সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে যাবে।
আর তুমি যে নতুন কাজ শুরু করতে চাও তো তুমি শুরু করো, তার জন্য আমার আশীর্বাদ আছে তোমার সঙ্গে। আর সেই কাজে তোমার অনেক উন্নতি হবে, মান সম্মান পাবে, ধন সম্পত্তি সব সময়ের জন্য তোমার জীবনে বাস করবে, কারণ মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার জীবনে আছে। সেই জন্য আজ পর্যন্ত তুমি যা স্বপ্ন দেখেছিলে তা এক এক করেই পূরণ হবে। সেই জন্য তুমি নিশ্চিন্তে থাকো, কারণ আমি তোমার কর্মতে অনেক প্রসন্ন। যেমন তুমি সাই নাম জপতে সেই রকমই জপতে থাকো। আর আমি তোমার সব প্রার্থনা শুনে নিয়েছি। আর যখনই তুমি আমার এগারো বচন পড়ো আর আমার নাম স্মরণ করো তো পুরো শ্রদ্ধার সঙ্গে করো, সেই জন্য তোমার প্রার্থনা স্বীকার হয়েছে। তুমি চিন্তা করো না, তোমার সব চিন্তা সাইয়ের চরণে দিয়ে দাও, তোমার জীবনে সব কিছু ভালো হবে। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে যেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।